লক্ষ্মীর ভান্ডার অতীত, এবার ভোটের আবহে এলো সরস্বতী ভান্ডার। আসবো এই বিষয়ে বিস্তারিত তথ্যে। তার আগে করবো আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, আপনাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশান বেল আইকনও অন করে রাখুন এই ধরনের আগামী পোস্ট পরবর্তীতে পাওয়ার জন্য। লোকসভা ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলগুলির লড়াইও যেন আরও তীব্র হচ্ছে। তবে ভোটের আবহে এবার এক নতুন দৃশ্যের সাক্ষী থাকল সমগ্র বাংলা। ইতিমধ্যে রাজ্যের মহিলাদের জন্য এক জনদরদি প্রকল্প এনে বড় চমক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেটি হলো লক্ষ্মীর ভান্ডার। আর এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে নগদ টাকা পান। তবে এবার লক্ষ্মী ভান্ডারের পর এলো সরস্বতী ভান্ডার। কি শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই একদম সত্যি, এবার এলো সরস্বতী ভান্ডার। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে এই সরস্বতী ভান্ডারটা আবার কি, কাদের জন্যই বা আনা হলো এই প্রকল্প? তাহলে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখি, এই সরস্বতী ভান্ডার কোনো সরকারি প্রকল্প নয়। আসলে এটি হলো একটি প্রতিবাদ আন্দোলন। কিসের প্রতিবাদ আন্দোলন চলুন জানি। ভোট আসে ভোট যায়, কিন্তু যেটা সবসময় থেকে যায় সেটা হলো কুকথা বলার ধারাবাহিকতা। নির্বাচন হোক বা না হোক, শাসক বিরোধীদের মধ্যে বাকবিতণ্ডা লেগেই থাকে। আর এই নিয়ে এবার প্রতিবাদ জানাতে নির্বাচন কমিশনের দপ্তরের বাইরে প্ল্যাকার্ড হাতে দাঁড়ালেন আন্দোলনকারীরা। এই আন্দোলনের প্রথম সারিতে ছিলেন মডেল, অভিনেত্রী, লেখক ঝর্ণা ভট্টাচার্য। তার মতে, এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে কিন্তু আমাদের এই যুগ সন্ত্রাসের যুগ বলেই পরিচিত হবে। প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে প্রতিবাদ জানালেন অনেকে। এই প্ল্যাকার্ডে লেখা রয়েছে, টাকা নয়, পাবেন রবি ঠাকুরের শুদ্ধ ভাষা। সরস্বতী ভান্ডার মনের মাঝে বাগদেবী ভাষায় কেন বেহিসিবি? এছাড়া লেখা ছিল, লক্ষ্মী ভান্ডারের পর সরস্বতী ভান্ডার। নির্বাচনী প্রচারে অশালীন ভাষা প্রয়োগ বন্ধ করুন। এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য নিচের কমেন্ট বক্সে লিখে জানান।